আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামদ এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবে জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে কিছু কিছু অভিমান ইমন কল্যাণ শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কীভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেটে সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল মোহর মোহ নৌকো ভেসে যায় বিরুদ্ধ নয় পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্ত ডিঙা ডুবেছে যেখানে সেখানে নাড়ির মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পড়া হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়ার ছু বলে সব কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধা প্রকাণ্ড উদ্যান এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে দৌড়ে চাপা রঙে এই চুনকাম দরবারি কানাড়া এরই নাম শারদ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কীভাবে বাঁচে সেই শুধু জানে